আজকের পার্থক্যের বিষয় হলো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। আমার এই চ্যানেলে সমস্ত পার্থক্যগুলো দেওয়া হবে, নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে লাগবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে সংজ্ঞা। প্রথমে কাকে বলে, ঠিক আছে, এটা বড় করে দিই লেখাটাকে। আবহাওয়া বলছে কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদিকে আবহাওয়া বলে। এতগুলো পয়েন্ট না লিখলেও হবে, তুমি এখান থেকে দু তিনটে পয়েন্ট লিখলে চলবে পার্থক্যের মধ্যে, ঠিক আছে। জলবায়ু হচ্ছে কোনো অঞ্চলের কমপক্ষে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। পরে যে পয়েন্টটা রয়েছে, পয়েন্টটা হচ্ছে কি স্থান, মানে কোথায় হয়। আবহাওয়া অল্প স্থানের বায়ুমণ্ডল অবস্থা, মানে ছোট একটা জায়গার মধ্যে হয়ে থাকে। আর জলবায়ু হচ্ছে কি বিশাল অঞ্চলের আবহাওয়ার গড় অবস্থা। সময়, আবহাওয়া বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা, অর্থাৎ সকালে হয়তো কড়া রোদ, আবার বিকালে বৃষ্টি হলো, এটা হচ্ছে আবহাওয়ার পরিবর্তন। জলবায়ু বায়ুমণ্ডলের দীর্ঘকালীন অবস্থা। চার হচ্ছে পরিবর্তন। আবহাওয়া যে কোনো মুহূর্তে বদলাতে পারে, মানে এখন আকাশ পরিষ্কার, এক ঘন্টা পর বৃষ্টি হতে পারে, কিন্তু জলবায়ু সহজে পরিবর্তন হয় না। প্রভাব, মানুষের দৈনন্দিন কাজে আবহাওয়ার প্রভাব গুরুত্বপূর্ণ। আর জলবায়ুর ক্ষেত্রে হচ্ছে কোনো অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী জগতের উপর জলবায়ুর প্রভাব অপরিসীম। এই গেল আজকের পার্থক্য। পরে ভিডিও একটা অন্য পার্থক্য নিয়ে চলে আসবো।